P T E Read Aloud speaking পার্টের স্কোরিং যেখান থেকে শুরু হয়, তো আমরা জানি PTE স্পিকিং পার্টে সর্বপ্রথম যে question type personal introduction, to speak about yourself within thirty seconds. এরপরে যেখান থেকে আমাদের স্কোরিং স্টার্ট হচ্ছে রিড অ্যালাউড, এখানে একটা চেঞ্জেস এসেছে, একটা না অনেকগুলো চেঞ্জেস, সেটা নিয়ে আমরা একটু কনফিউশনে ছিলাম। আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা তো লেট কেন? দেখুন, প্রথমত বিষয় হচ্ছে রুলস রেগুলেশন আমরা পেয়েছি, কিন্তু I was waiting for testing by myself. আমি নিজে আগে পরীক্ষা দিব, সমস্ত রুলস রেগুলেশনগুলো বুঝবো, নিজে টেস্ট করব, তারপর কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। So last tenth of the August I have seated for exam, এক্সামের জন্য বসেছিলাম এবং তারপরে আজকে এসেছি, আপনাদের সামনে উপস্থিত হয়েছে এবং সামনে যে লেসনগুলো আসবে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো রিড অ্যালাউড এখন এটার যে সিগনিফিক্যান্সটা ছিল before seventh August, now it's lessen up, এখন এটা কমে গিয়েছে, এটা বলার অপেক্ষায় রাখে না, it's inevitable, এটা অবশ্যম্ভাবী ছিল এবং হয়েও গিয়েছে। তো সর্বপ্রথম পরিবর্তনের ভিতরে যেটা আসছে সেটা হচ্ছে রিড অ্যালাউড এখন শুধুমাত্র স্পিকিং মডিউলে কন্ট্রিবিউট করবে, রিডিং মডিউলে আর কোনো কন্ট্রিবিউশন এখান থেকে যাবে না। আর যে রুলস রেগুলেশনগুলো ছিল যে এটা কিভাবে পড়বো, কিভাবে আমরা ভালো করতে পারি, তার ভিতরে আমরা চাঙ্কিং ব্যবহার করি না, আমরা ইন্টোনেশন ব্যবহার করি না, ভয়েস মডুলেশন আমরা বুঝি না, আমরা যখন পড়ি তখন ন্যাচারাল টোন মেনটেন করি না, রোবটের মতো পড়ে যাই, মনোপলি আমাদের সাউন্ড থাকে। এখানে হচ্ছে মনোপলি হওয়া যাবে না, এখানে হচ্ছে আপনার ডাইভার্সিটি অফ ইন্টোনেশন থাকতে হবে এবং হচ্ছে ভয়েসের যে ফ্লাকচুয়েশন, ভয়েসের যে আপস এন্ড ডাউনস সেগুলো থাকতে হবে। তো এই জিনিসগুলো আজকে আলোচনা করবো। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation or trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and we are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. And if you'd like to assess yourself, what's the condition exactly right now you have, you can contact with us for mock test. So for the contact details, you are gonna have our number in the pinned condition in this video. তো চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে এবং রিড অ্যালাউড এর যত বিষয় আশয় আছে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ওকে, তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। PTE স্পিকিং Read Aloud, এটার যে লেটেস্ট আপডেট আছে, যত ধরনের পরিবর্তন আসছে, যা কিছু আছে সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। তার ভিতরে এখন সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে এটা এখন শুধুমাত্র আপনার স্পিকিং মডিউলেই কন্ট্রিবিউট করবে। প্রিভিয়াসলি এটা হচ্ছে স্পিকিং প্লাস রিডিং দুই মডিউলে কন্ট্রিবিউট করতে, এখন শুধুমাত্র স্পিকিং পার্টে কন্ট্রিবিউট করবে। তাহলে দেখুন আমরা শুরু করি। আমরা এই যে effective from seven August two thousand twenty five এখানে দিয়ে দিয়েছি।
তো এটার ওয়েইং চেঞ্জেস, এটার যে হচ্ছে আপনার ওজন আছে, ওয়েট, তো সেটা কিভাবে চেঞ্জ হচ্ছে দেখুন। এটা শুধুমাত্র স্পিকিং মডিউলে lower weighing than before but still significant, এটা আসলে অতটা গুরুত্ব আগের মতো এখন নেই আর কি। ওকে, তাহলে স্কোরিং কিসের কিসের উপরে হবে? স্কোরিং স্প্লিট হচ্ছে আপনার কন্টেন্ট, মানে যা লেখা আছে সেটা পড়ছেন কিনা, ওরাল ফ্লুয়েন্সি আপনি যে বলছেন সেখানে ন্যাচারাল টোন মেনটেন করতে পারছেন কিনা, প্রনাউন্সিয়েশন সঠিক শব্দের সঠিক উচ্চারণ হচ্ছে কিনা, এগুলো still matter, but fluency and pronunciation are now human reviewed. তার মানে ফ্লুয়েন্সি এবং প্রনাউন্সিয়েশন এই দুইটা হিউম্যান রিভিউর আন্ডারে চলে গেছে ফর সার্টেন কেসেস। তো তার মানে বুঝতেই পারছেন এখানে একটা issue. So no negative marking, এতে কোনো নেগেটিভ মার্কিং নেই। মিস্টেন্স, এখানে বলা হচ্ছে যে mistakes don't subtract points but affect the accuracy score. তার মানে আপনার হচ্ছে অ্যাকুরেসিতে ধরেন যেখানে পাওয়ার কথা আপনার পাঁচ, আপনি যদি ভুল করেন তাহলে সেখানে তো তিন পাবেন। এটা তো নেগেটিভ মার্কিং না, পেনাল্টি মার্কিং নেই আর কি, এটা হচ্ছে বিষয়। ওকে, তো এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা বলি সেটা হচ্ছে recording start instantly after the beep. Okay, no buffer time like before. আগে যেমন আপনাকে বাফার টাইম দেওয়া হতো, এখন আর সে তেমন দেওয়া হবে না, জাস্ট শুরুতে স্টার্ট করে দেন। ওকে, তাহলে স্কোরিং কন্ট্রিবিউশন কত? স্পিকিং মডিউলে আপনার আউট অফ নাইনটির ভিতরে আপনার হচ্ছে বারো দশমিক ছয় এই স্কোর হচ্ছে আপনার কন্ট্রিবিউট করছে। ওকে, নাও এরপরে যেটা আসতেছে tips and trick for band ninety. তো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে প্রি রিডিং অ্যান্ড চাঙ্কিং, এটা একটু মাথায় রাখেন। তাহলে প্রি রিডিং অ্যান্ড চাঙ্কিং এর ব্যাপারটা কি? Glance at the text in forty seconds prep time. তার মানে আপনাকে প্রিপারেশনের জন্য যে ফর্টি সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে, please be careful on that. এই বিষয়টাতে খুবই সচেতন আপনাকে থাকতে হবে। এরপরে হচ্ছে আইডেন্টিফাই ন্যাচারাল পজেস, তার মানে কোথায় পজ আপনার হচ্ছে পজ নিতে হবে, থামতে হবে, কমাস কোথায় আছে, কনজাংশনস কোথায় আছে, পিরিয়ডস কোথায় আছে। এরপরে আমরা যেটা গুরুত্ব দিব সেটা হচ্ছে break long sentences into two to three thought groups. তো এখানে ওই যে কনজাংশন দিয়ে আমরা আলাদা করে ফেলবো, অ্যান্ড, অর, বাট, দো, এগুলো যেখানে আছে, অ্যান্ড, তারপরে হচ্ছে অর, তারপরে হচ্ছে বাট, তারপরে হচ্ছে দো, এগুলো যেখানে আছে সেগুলো আমরা এখান থেকে আলাদা করে ফেলবো। ওকে, এরপরে কি করার আছে? Example chunking. Technology pause has revolutionized the way we communicate. Pause allowing instant interaction across the globe. তো টেকনোলজির উপর একটা পজ নেন, তো এটা হচ্ছে চাঙ্কিং, ভাগ করে ফেলা। টেকনোলজি একটা পজ, তারপর হচ্ছে have revolutionized the way we communicate, একটা হালকা পজ, তারপর allowing instant interaction across the globe. Okay, ঠিক আছে, আমরা এটা দেখলাম। এরপর Number two, maintain steady fluency, no long pauses, over three seconds cut off. তার মানে হচ্ছে একদম ফিক্সড আপনাকে আমি বলে দিলাম, তিন সেকেন্ডের উপরে আপনি কোনোভাবেই পজ নেবেন না, থ্রি সেকেন্ডস এর বেশি যাওয়া যাবে না। Don't restart sentence if you make a mistake, keep going. এটা আমি সবসময় বলি। এটা যেটা বোঝায় সেটা হচ্ছে আপনি একটা ওয়ার্ড পড়তে যেয়ে আটকে গেছেন সাপোজ, এটা আবার আপনি পড়বেন না, মানে রিপিট করবেন না, যেখানে আটকে গেছেন সেটার পরে থেকে পড়া শুরু করেন। অ্যাভয়েড আম, আ, অর এই টাইপের যে ফিলার গুলো আছে এগুলো অ্যাভয়েড করতে হবে। তার মানে এটার শর্তটা কি, যা লেখা আছে তাই পড়তে হবে, কোনো ধরনের চেঞ্জেস ছাড়া। Number three, pronunciation focus. Open your mouth enough for clear vowel sounds. আমরা অনেক সময় আমাদের হচ্ছে মুখ আমরা হচ্ছে কম খুলি বা ওপেন করি কম, যার কারণে ভাওয়েল সাউন্ড গুলো গলার ভিতরে থেকে যায়, এটা একটা সমস্যা। এরপর হচ্ছে stress content words, not grammar words. তাহলে কন্টেন্ট ওয়ার্ড কারা? The internet has transformed communication. এখানে use natural intonation, rising for commas, falling for full stops. কমার ক্ষেত্রে আপনার উচ্চারণটা একটু বৃদ্ধির দিকে যাবে, আর ফলিং ফুল স্টপের ক্ষেত্রে যে আস্তে আস্তে কমতে থাকবে, এইটা আপনাকে হচ্ছে একটু এনশিওর করতে হবে। এটা হচ্ছে ধরেন কার্ভটা কেমন হবে, আপনি এখান থেকে সেন্টেন্স স্টার্ট করছেন, সেন্টেন্স যত মাঝামাঝির দিকে যাবে তত কার্ভ উপরের দিকে উঠতে থাকবে, যত সেন্টেন্স শেষের দিকে আসতে থাকবে তত আপনার ভয়েস টোন কমতে থাকবে। তো এটা হচ্ছে ধরেন আপনার একটা সেন্টেন্স, এই হচ্ছে আপনার কার্ভ। শুরুতে আপনি যেখান থেকে শুরু করবেন, তারপর এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে মাঝখানে যে বাড়বে, তারপর আবার আস্তে আস্তে কমতে কমতে ফুল স্টপে যে শেষ হবে। এটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে কন্টেন্ট ওয়ার্ডকে ইন্টারনেট, তারপর হচ্ছে ট্রান্সফর্মড কমিউনিকেশন, এগুলোর উপরে জোর বেশি দেন। যেটা হচ্ছে আপনার স্ট্রাকচার ওয়ার্ড বা গ্রামার ওয়ার্ড যেগুলো, যেমন হ্যাজ, দা, এগুলোর উপরে জোর কম দিলেও হবে। এরপর number four, eye voice coordination. Keep eyes two to three words ahead of your voice to avoid stumbling. তার মানে আপনি যে ওয়ার্ডটা পড়ছেন তার থেকে দুই তিন ওয়ার্ড আগে, মানে দুই তিন ওয়ার্ড সামনে হচ্ছে আপনাকে চোখ রাখতে হবে যেন আপনি পড়তে যে আটকে না যান। এরপরে হচ্ছে if you trip over a word, skip or adjust it slightly, don't freeze. আপনি যদি হচ্ছে এটা স্কিপ করেন, if you trip over a word, skip or adjust it slightly, don't freeze. মানে হচ্ছে যদি আপনি পনেরো পড়তে যে আটকে যান, ক্যাচাল লেগে যায়, ঝামেলা হয়ে যায়, থেমে যাবেন না, don't skip, ঠিক আছে? আপনি হচ্ছে এটাকে আপনি মনে করেন যে একেবারে থেমে যাওয়ার দরকার নাই, don't get freeze, just go ahead. Okay, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে পাঞ্চুয়েশন। দেখুন পজিং গাইড, কোথায় কতটুকু থামতে হবে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যদি কমা হয় short pause zero point three second, full stop হলে slightly longer pause zero point five second. Don't pause randomly in the middle of a phrases, তার মানে হচ্ছে এ ছাড়া অন্য কোথাও যেন আমরা না থামি, please be careful about that. Okay, now number six, practice for three times at once.
Clarity, words are distinct. Smoothness, no jerky delivery. Energy, speak like you are explaining to a real person. আপনি হচ্ছে এটা খেয়াল করেন যে practice four things at once. Clarity, আপনি যা পড়তেছেন সেগুলোর জন্য প্রত্যেকটা আলাদাভাবে বোঝা যায়, একটা ওয়ার্ড যেন আর একটা ওয়ার্ডের সাথে ক্রস ওভার না হয়। স্মুথনেস, নো জার্কি ডেলিভারি, আমরা যেন কোনো আটকে যাওয়ার মতো সিচুয়েশন তৈরি না হয়। Energy, speak speak like you are explaining to a real person. এটা খুবই ইম্পর্টেন্ট একটা সিনারিও। আপনি একজন রিয়েল পার্সনকে এক্সপ্লেইন করছেন, এইভাবে বলার চেষ্টা করেন। চলুন আমরা একটা এক্সাম্পল দেখি। তো স্যাম্পল প্রম্পট কি বলছে দেখুন। প্রম্পট টেক্সট যেটা বলতেছে সেটা হচ্ছে, তো এই হচ্ছে আমাদের text. In recent years, renewable energy sources such as solar and wind have become increasingly important in reducing our reliance on fossil fuels. Governments worldwide are investing heavily in sustainable technologies to combat climate change and protect the environment. এখন এবার একটু রুলস রেগুলেশন আসি। দেখেন, তো যখন আমরা এটা পড়ব, in recent years, renewable energy sources such as solar and wind, হালকা একটু পজ, ঠিক আছে, solar and wind have become increasingly important in reducing our reliance on fossil fuels. এখানে একটা পজ আছে কারণ এটা full stop. Okay, governments worldwide are investing heavily in sustainable technologies. একটা ন্যাচারাল পজ হবে হালকা একটা, জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডেরও কম, to combat climate change and protect the environment. তাহলে এইভাবে হচ্ছে আমাদের একটু পড়ার চেষ্টা করতে হবে।
ততক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত রুলস রেগুলেশন গুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। Now what to do? এখন কথা হচ্ছে, ফার্স্ট ট্রাস্ট ইন ইয়োরসেলফ। আপনি নিজে নিজের উপরে ভরসা রাখুন, আপনি পারবেন। অনেক সময় আমাদের নিজেদেরকে নিয়ে আমাদের একটা ডাউট তৈরি হয়ে যায়, আমরা একটা ডিসবিলিভের শিকার হয়ে যাই যে আমি কি পারবো নাকি পারবো না। First of all, I'd like to ask you one question, whether it is need for you or not. Forget about I can or I cannot. আপনি হচ্ছে পারবেন কি পারবেন এটা বাদ, আপনি প্রশ্ন করুন আপনার নিজেকে, আপনার এটা প্রয়োজন কিনা। If needed, then necessity knows no law. প্রয়োজনীয়তাই হচ্ছে উদ্ভাবকের জনক। সুতরাং আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি পারবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনি পারবেন না, কনফার্ম। আমরা এমন দেখেছি, আমরা হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে কাজ করি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। যারা রানিং স্টুডেন্ট আছেন তাদেরকে নিয়ে কাজ করি, যারা প্রফেশনাল পার্সন আছেন তাদেরকে নিয়েও কাজ করি, যারা বিজনেসম্যান আছেন, ফ্রিল্যান্সার আছেন, বিভিন্ন ক্যাটাগরির মানুষজনদের সাথে আমাদের কাজ করার সৌভাগ্য হয় আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমরা করতে পারি। সব জায়গায় একটাই বিষয়, সেটা হচ্ছে আপনার যদি ডেডিকেশন থাকে, আপনি যদি সঠিক পদ্ধতি ফলো করেন এবং হচ্ছে আপনি সঠিক রুলস রেগুলেশন গুলো মেনে চলেন, তাহলে আপনি পারবেন, না পারার কোনো কারণ নেই। আর সবচেয়ে বড় প্রশ্ন যেটা, PTE কি এখন আগের চাইতে কঠিন হয়ে গেছে কিনা? No, it's not like that. ব্যাপারটা still now P T E is much easier than I E L T S. আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আমি বলবো যে any day P T E is easier than I E L T S. যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। রিড অ্যালাউড রিলেটেড অথবা total P T E related any question, please feel free to comment. We are going to reach to you. We are just one comment away from you, inshallah. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.